হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছো তোমরা? হুট করে আবার ক্লাসে চলে আসলাম যে তোমাদের জন্য একটা ক্লাস নিব। ভাবলাম যে তোমাদের জন্য একটা ক্লাস নেই, যারা হচ্ছে HSC 25 এবং 26 ব্যাচের আছো, তো তোমাদের জন্য কি একটা এমসিকিউ ক্লাস হচ্ছে কি আমাদের নিউটনিয়ান বলবিদ্যা থেকে আমরা যেই টপিকগুলো পড়ে ফেলছি সেগুলোর উপর থেকে আমাদের কি আজকের ক্লাসটা হবে। এন্ড যারা ক্লাসে জয়েন হয়েছে একটু কমেন্ট করে জানিও যে সবকিছু ঠিক আছে কিনা। ওকে, দেখো আমরা হচ্ছে আজকের ক্লাসে এই সকল এমসিকিউ গুলো আমরা শিখবো, আর যেগুলো ভর্তি পরীক্ষা বা HSC পরীক্ষা আসছে সবগুলো এমসিকিউ আমরা সমাধান করবো প্রত্যেকটা প্রশ্ন। এন্ড তোমরা যারা আছো তো তোমরা কে কে ক্লাস করতেছো একটু কমেন্ট করে জানিও যে সবকিছু ঠিক আছে কিনা। ওকে, কে কে ক্লাসে জয়েন হচ্ছে একটু কমেন্ট করে জানাও দেখি এই প্রশ্নটার আনসার কি হবে। তো তোমরা যারা আসো সবাই একটু দ্রুত বলবা যে এই প্রশ্নটার আনসারটা কি। ওকে, আমরা দেখতে চাচ্ছি যে কে কে আসো।
ওকে, তো চলো আমরা প্রত্যেকটা প্রশ্ন তোমাদেরকে আবার বলি, যারা হচ্ছে ক্লাস করতেছ, তো তোমাদের মাঝখানে যদি হচ্ছে যারা কি করবা, তোমরা কে কোথা থেকে ক্লাস করতেছো একটু জানিও, এন্ড সবকিছু ঠিক আছে কিনা এটা একটু বললো। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, যারা এসএসসি 25 ব্যাচের আছো, তো তোমাদের জন্য একটা সুযোগ আছে, যারা হচ্ছে সর্বোচ্চ ক্লাসে মেনশন এবং শেয়ার এবং কমেন্ট করবা, তাদেরকে আমার 60 দিনের যে ফিজিক্স কোর্সটা আছে তাকে সহজ এনরোল করার সুযোগ দেবো। সর্বোচ্চ মেনশন এবং কি সর্বোচ্চ শেয়ার যারা করবে এবং সর্বোচ্চ কমেন্ট যাদের থাকবে তাদেরকে 60 দিনের ফিজিক্স কোর্সে এনরোল করার সুযোগ দেওয়া থাকবে। এখন আসো আমরা আজকে যেটা নিয়ে আসলাম সেটা হচ্ছে আমাদের কি এমসিকিউ সমাধান সিরিজ। আমরা এমসিকিউ সমাধানে কি কি ক্লাস থাকবে, কি কি জিনিসগুলো পড়বো সেগুলো আমরা দেখবো। আজকে হচ্ছে আমরা নিউটনিয়ান বলবিদ্যা থেকে যে টাইপের এমসিকিউ গুলো আসে সেগুলো আমরা দেখবো। এন্ড সবাইকে বলবো সবাই বেশি বেশি আনসার করবা এন্ড তোমার পরীক্ষার সম্পূর্ণটুকু প্রস্তুতি হয়ে যাবে। তো এখন দেখো আমাদের কি বলছে যে নিচের কোনটি কৌণিক ভরবেগের পরিবর্তনের হার নির্দেশ করে। বলতো কৌণিক ভরবেগের পরিবর্তনের হার আমরা কি পড়ছি? আমরা হচ্ছে কৌণিক ভরবেগ কাকে বলে, তো তোমরা একটু জানাও তো দেখি যে কৌণিক ভরবেগের হারের পরিবর্তন কে নির্দেশ করে। ওকে, দেখো আমরা কৌণিক ভরবেগ সমান কি পড়ছি? L equal to I omega. I মানে জড়তার ভ্রামক, এ মানে হচ্ছে ওমেগা। তো এই জিনিসগুলো আমরা আগেই পড়ে আসছি। তো আজকে আমরা এই জিনিসগুলো থেকে যে এমসিকিউ গুলো আসে সেগুলো আমরা দেখবো, প্রত্যেকটা এমসিকিউ ব্যাখ্যা সহকারে দেখার চেষ্টা করব। দেখো আমরা কি পড়ছি? I equal to I L, তাহলে আমরা এটাকে যদি ভাগ করে দিই তাহলে ডি এল ডিভাইডেড বাই কত? ডি ওমেগা ইকুয়াল কত? I into D omega divided by কত? ডিটি। এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি? আই লিখতে পারি। তাহলে D L divided by D omega equal to কত? I into alpha. Alpha হচ্ছে কৌণিক বেগ। আমরা টর্ক সমান কি পড়ছি বলতো? Torque equal to I alpha, এটা পড়ে আসছিলাম। তাহলে আমাদের আনসারটা কি আসছে দেখো তো, এটার পরিবর্তে টর্ক লিখতে পারো না, তাহলে ডি এল ডিভাইডেড বাই কত? ডিটি ইকুয়াল টু কত? টর্ক। তাহলে দেখো তো কৌণিক ভরবেগের পরিবর্তন হার কি নির্দেশ করতেছে? কৌণিক ভরবেগের পরিবর্তন হার টর্ক নির্দেশ করে। তাহলে এটার আনসার। এইটার সাথে এটার সম্পর্কগুলো একটু মনে রাখবা, তাহলে তুমি কি করতে পারবা, সহজেই অনেকগুলো জিনিস আনসার করে ফেলতে পারবে। আসো আমরা পরবর্তী এমসিকিউটা দেখি, যে বলছে জড়তার ভ্রামকের একক কোনটি? এগুলো হচ্ছে ঠিক চট্টগ্রাম বোর্ডে আসছে 24 সালে বা হচ্ছে 23 সালে আসা একটা প্রশ্ন। এই প্রশ্নটার আনসারটা কি হবে? বলছে যে জড়তার ভ্রামকের একক কোনটি? বলছে জড়তার ভ্রামকের একক কোনটি? ওরে ক্লাসে কে কে আছে একটু কমেন্ট করে জানাও তো দেখি।
যারা আসো কমেন্ট করে জানিও যে সবগুলোর আনসারগুলো কি কি হবে, এবং সবাই কি করো, তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে মেনশন করে দিও এবং শেয়ার টেয়ার করো। এন্ড তোমরা যারা আছো, তোমরা কোর্সের বাইরে যারা আছো তোমরা ফ্রিতে যুক্ত হতে পারবা, সর্বোচ্চ শেয়ার এবং মেনশন করো। দেখো জড়তার ভ্রামকের একক কোনটি? আমরা জড়তার ভ্রামকের সূত্র কি পড়ছো? জড়তার ভ্রামক, দেখো জড়তার ভ্রামকের সূত্র হচ্ছে I equal to M R square, তাই না? এখান থেকে আমরা এককটা বের করতে পারবো এবং মাত্রাটা বের করতে পারবো। দেখো একক কি জড়তার ভ্রামকের একক? একক হচ্ছে কত? কেজি কত মিটার পার কত metre square, KG metre square, এটা হচ্ছে একক। তাহলে মাত্রাটা কত আসবে? জড়তার ভ্রামকের মাত্রা, মাত্রাটা মনে রাখো, কেজির মাত্রা কি এম আর স্বর্ণের মাত্রা কি এল, তাহলে এল স্কোয়ার, তাহলে এম এল স্কোয়ার। তাহলে একক কোনটা? কেজি মিটার স্কোয়ার না? তাহলে আনসার কোনটা হবে? আনসার হচ্ছে সি নাম্বারটা। তো যারা আসো সবাই কি করবা, প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করো, হ্যাঁ, তাহলে তোমার জিনিসগুলো মনে থাকবে। দেখো এখানে এই প্রশ্নটা আসছে কুমিল্লা বোর্ডে আসা একটা প্রশ্ন, এবং এটা প্রশ্নটা মেবি 23 বা 24 সালে আসছে, যে বলছে নিচের কোনটি সত্য। বা এখানে এমসিকিউ তোমাদের ভর্তি পরীক্ষা, HSC পরীক্ষা বা ভর্তি পরীক্ষা বলো, যেখানে বলো, তোমাদের এমসিকিউ গুলো কি হয় বেশি পরিমাণ সমস্যা করে। আচ্ছা কে কে আসো একটু কমেন্ট করতে জানাবা, সব তো আমি কথাবার্তা বলতে আসি, এখন পর্যন্ত কাউকে দেখতে পারলাম না। ওকে দেখো আমাদের নিচের কোনটি সম্পর্ক সঠিক না, আমাদের প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে দেখো টর্ক ইকুয়াল টু আমরা কি বলছি R into R cross B, এটা হচ্ছে কি কৌণিক ভরবেগ, এটা হচ্ছে আমাদের কি কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগের সম্পর্ক কত এটা। তারপরে আসে আমরা টর্কের সম্পর্ক কি পড়ছো, টর্ক ইকুয়াল টু ব্যাসার্ধ ভেক্টর টাউ ইকুয়াল টু ব্যাসার্ধ ভেক্টর এবং ওই ভেক্টরের উপর কি বিন্দু থেকে কি বল প্রয়োগ, এটার ক্রস গুণফল, তার এটাও সত্য। তারপর আরেকটা সত্য হচ্ছে আমরা কি ভরবেগ অর্থাৎ কি নিউটনের গতির দ্বিতীয় সূত্র বলছি বস্তুর ভরবেগ পরিবর্তন হার প্রযুক্ত বলের সমানুপাতিক, তাহলে এখানে ভরবেগের পরিবর্তন হয় তাহলে পি ডিভাইড বাই ডিটি, এটাও কি সত্য? তাহলে আমাদের সত্য নয় কোনটা, এটা। এখান থেকে আমাদের ভুল কেন হইলো, যদি আমাদের এরকম থাকতো তাহলে এটা সত্য হয়ে যাইতে পারতো, G D L divided by DT equal to torque, এরকম থাকলে তাহলে কি আমাদের এটা সত্য হয়ে যাইত। এখন আমাদের এখানে ভুল হওয়ার শর্তটা হচ্ছে কি, আমাদের কি কৌণিক ভরবেগ টর্ককে কি করছি আমরা অন্তরীকরণ করছি, টর্ককে অন্তরীকরণ করলে কখনো কৌণিক ভরবেগ পাই না, কিন্তু আমরা যদি কৌণিক ভরবেগকে অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাবো, টর্ক পাবো। তাই এটা এরকমটা থাকলে কি হইতো, সত্য হইতো। তাহলে আনসার কোনটা হবে, আনসার সি নাম্বারটা। দেখো আমরা আসলে পরবর্তী প্রশ্ন দেখি, এটা দেখো যশোর বোর্ড কত সালে আসছে, দেখো আমাদের এই প্রশ্নটা যশোর বোর্ডে আসছে, 26 নম্বর প্রশ্ন। বলছে 2 কেজি ভরের একটি চাকার ব্যাস বলছে এত মিটার, এতে এত রেডিয়ান কৌণিক ত্বরণ সৃষ্টি করতে টর্কের মান কত? তাহলে কৌণিক ত্বরণ বলে দিচ্ছে, টর্ক বলছে আমরা কি চাকার ব্যাস বলছি, আমরা একটা চাকার কি জড়তার ভ্রামক কত পড়ছে, চাকার জড়তার ভ্রামক। এই সূত্রটা কি ছিল বলতো? চাকার জড়তার ভ্রামকের সূত্র ছিল I equal to কত? M R square, half M square. তাহলে এইটুকু তুমি জানো, তাহলে এখান থেকে তুমি বের করতে পারো। আর আমি কি টর্ক ইকুয়াল টু কত পড়ছো? I omega পড়ছো না, সরি I alpha পড়ছো, I alpha. তাহলে আই এর মানটা তুমি এখান থেকে বের করতে পারো। তাহলে তুমি এখানে কত, এম এর মান কত 2, কিন্তু ব্যাস কত বলছে, ব্যাস হচ্ছে 0.5, তাহলে মনে করো 0.2, তাহলে 0.25 whole square divided by কত 2, এই 2 2 কাটো, তাহলে তুমি 0.25 লেখো। তাহলে এইটুকু তুমি জড়তার ভ্রামক পাইলা, এখানে 2 ইন্টু কত 0.25। আচ্ছা তাহলে এটার উপর স্কোয়ার কর, তাহলে যেই মানটা পাবা সেটা আসবে গিয়ে হচ্ছে এই মানটা, তাহলে এটার মান কত পাবা এইটুকু 0 পয়েন্ট কত 125 এত নিউটন মিটার। আনসার হচ্ছে দুই নাম্বার। ওকে, তুমি ক্যালকুলেটরটা চাপো, দেখো তুমি এই মানটাই পাই যাও। এগুলো প্রশ্ন আসছে, এগুলো যশোর বোর্ডে 23 সালে আসছে। যারা আসো পরবর্তী প্রশ্ন দেখো, এখানে বলছে, একটু আগে আমি এরকম একটা প্রশ্ন দেখাইলাম যে কোনো বস্তু, যে আমাদের কি বলছে, কোনো বস্তুর উপর নিট টর্ক শূন্য হলে তাহলে কোনটি ধ্রুবক থাকবে? নিট টর্ক, টর্কের সাথে আমরা কি পড়ছি, এটা প্রথমে তোমার সূত্রটা মনে রাখতে হবে। সূত্র কি, টর্কের সাথে কি কি সম্পর্ক পড়ছে, আর ক্রস কত এফ, এটা পড়ছে। আরেকটা পড়ছে কি torque equal to I alpha, আরেকটা সম্পর্ক পড়ছে torque equal to dL divided by কত ডিটি। এলটা হচ্ছে কি আমাদের কৌণিক কম্পাঙ্ক, কৌণিক কম্পাঙ্ক। যদি আমাদের কৌণিক কম্পাঙ্ক কি হয়ে যায়, আমাদের কি কৌণিক কম্পাঙ্ক ধ্রুবক হয়, দেখো এইখান থেকে তিনটা, এইটা যদি শূন্য হয় তাহলে তুমি কি এটা শূন্য পাবা, এখান থেকে কৌণিক ত্বরণ শূন্য হলে এটা শূন্য পাইতে পারো। আবার দেখো এটার অন্তরীকরণটা আমরা দেখো যদি কি হয় কৌণিক ভরবেগটা শূন্য বা একটা ধ্রুবক সংখ্যা হয়, কি বলো এলটা যদি ধ্রুবক হয়, তাহলে দেখো তো আমরা ধ্রুবককে অন্তরীকরণ করলে কি হয় শূন্য হয় না, তাহলে টর্কটা কি হবে শূন্য হবে। তাহলে এখান থেকে দেখো তাহলে কোনটা হবে আনসার, আনসার হচ্ছে কি কৌণিক ভরবেগ। এই প্রশ্নটা তোমার কোথায় আসছে দেখো, এটা দিনাজপুর বোর্ড 23 সালে আসা একটা এমসিকিউ। ওকে, তো আমরা প্রত্যেকটা এমসিকিউ খুব সুন্দর করে ব্যাখ্যা করবো, এন্ড সবাই যারা আছো তো আনসার করে প্রত্যেকটা প্রশ্ন।
ওকে, আসো আমরা পরবর্তী প্রশ্নটা দেখি। এই প্রশ্নটা ঢাকা বোর্ড, তারপরে আসছে কোথায় দিনাজপুর বোর্ড, অনেকগুলো বোর্ডে আসছে। এই প্রশ্নে অ্যান্সারটা কি কি বলছে তো সবাই একটু জানাবা এই প্রশ্নের সঠিক উত্তর কোনটা। হ্যাঁ দেখো এখানে আমাদের বলছে যে কোনো কণার ব্যাসার্ধ ভেক্টর আর এবং কি রৈখিক ভরবেগ পি এবং কোনো কণার কৌণিক ভরবেগ বলছে এল, প্রযুক্ত বল হচ্ছে এফ, ক্রিয়াশীল টর্ক কত টাউ হলে এবং কি টাউ এবং এল হলে যথাক্রমে কোনটি হবে? টর্ক এবং কি বলছে তোমাদের টর্ক বলছে, তারপর আবার কি বলছে কৌণিক ভরবেগ বলছে। প্রথমে কি বের করতে হবে? টর্ক বের করতে হবে। আমরা টর্ক সমান সূত্র কি পড়ছো? টর্ক ইকুয়াল টু টর্ক হলো ব্যাসার্ধ ভেক্টর এবং ওই কণার উপর কি বলের কি ক্রস গুণফল, তো এটা হচ্ছে আমাদের কি টর্ক। তাহলে আমাদের কৌণিক ভরবেগ এল সমান কি পড়ছিলাম, সূত্র যারা ক্লাস করছিল তারা জানো। তাহলে এল সমান কি পড়ে আসছো? ব্যাসার্ধ ভেক্টর ক্রস কি ওইটার উপর কি ভরবেগ, রৈখিক ভরবেগের কি ক্রস গুণফল। এই দুইটা যেখানে আছে প্রথম প্রথম থাকতে হবে কি টর্ক, তারপরে কি কৌণিক ভরবেগ। দেখো এটা যেখানেই থাকবে সেটাই সঠিক উত্তর। তাহলে এখানে আমার কোনটা আছে দেখো, এটা আর এটা, তাহলে আনসার কোনটা? এ নাম্বার। ওকে, তো চলো পরবর্তী এমসিকিউ দেখি। দেখো এই প্রশ্নটা আসছে রাজশাহী বোর্ড 22 সালে আসা একটা এমসিকিউ। এবার এইটার আনসারটা কি হবে একটু কমেন্ট করে জানাও তো দেখি। দেখো আমাদের কি বলছে যে এটা 39 নম্বর একটা এমসিকিউ বলছে ব্যাসার্ধ ভেক্টর এবং বল ভেক্টর গুণফলকে কি বলা হয়, ভেক্টর গুণফলকে কি বলে? দেখো ব্যাসার্ধ ভেক্টর এবং বলের গুণফল, তাহলে টর্ক বলে, টর্ক ইকুয়াল টু কি পারছো? টর্ক ইকুয়াল টু ব্যাসার্ধ ভেক্টর ক্রস কত এর কি বলের ক্রস গুণফল, এটা সমান আমরা কি জানি হচ্ছে কি টর্ক। তাহলে এটাকে আমরা বলি কি টর্ক বলা হয়। দেখো টর্ক বলে, টর্ক সমান দেখো টর্কের মাত্রাটা কত, এককটা কত, এটা একটু বের করে দেখেন। টর্কের একক হচ্ছে নিউটন মিটার। ওকে, তুমি মাত্রাটা একটু কমেন্ট করে জানাও তো যারা আসো, তো তোমরা একটু মাত্রাটা কমেন্ট করে জানিও যে টর্কের মাত্রাটা কি হবে। তাহলে এখানে আনসার কোনটা? টর্ক। এখন আসো জড়তার ভ্রামক, জড়তার ভ্রামকের সূত্র কি? I equal to m r square. এটা হচ্ছে জড়তার ভ্রামক। কৌণিক ভরবেগ, কৌণিক ভরবেগ সমান কত? এল। কৌণিক ভরবেগ সূত্র তুমি কি পড়ছো? কৌণিক ভরবেগ সমান কি ব্যাসার্ধ ভেক্টর এবং ওইটার উপর ওই কণার থেকে যেই পরিমাণ কি বল থাকে, বলের কি রৈখিক ভরবেগ, এদের কি ভেক্টর গুণফল না, এটাকে আমাদের বলা হয় কৌণিক ভরবেগ। তারপরে আসো কাজ, কাজ সমান কি পড়ছো? কাজ সমান হচ্ছে ডব্লিউ, ডব্লিউ ইকুয়াল টু কত? F S. F S মানে কি এদের কি ডট গুণফল না, বল এবং কি সরণের কি ডট গুণফল। এখানে যদি ভেক্টর গুণফল না হয় কি হইতো, ডট গুণফল হইতো, তাহলে কি আনসার কোনটা হইতো? কাজ হইতো। এই জন্য আনসার কোনটা হচ্ছে? আনসার হচ্ছে সি নাম্বারটা। এটা রাজশাহী বোর্ড এবং কি কুমিল্লা বোর্ডে আসছে, দুইটা বোর্ডে আসছে।
ওকে, তো চলো আমরা পরবর্তী প্রশ্ন দেখি। দেখো কৌণিক ভরবেগের একক কোনটি? এটা আমাদের একটা আসা প্রশ্ন এবং এই প্রশ্নটা অনেকগুলো বোর্ডে আসছে। একটা বোর্ড আসছে কি চট্টগ্রাম বোর্ড, কুমিল্লা বোর্ড, তারপরে আসছে কোথায় দেখো, তারপরে আসছে বরিশাল বোর্ড 21 সালে। ওকে, বলো তো এই প্রশ্নটার আনসারটা কি হবে? কি বলছে দেখো, কৌণিক ভরবেগের একক কোনটি? একটু আগে পড়ালাম কৌণিক ভরবেগ। ধরো এখান থেকে একটা বিন্দু থেকে আর ব্যাসার্ধে এখানে একটা বল আছে এম বল, এটার উপর যদি তুমি একটা বল প্রয়োগ করো, যেটাই করো, সেখানে যে রৈখিক ভরবেগটা পি থাকে সেটা আমাদের কি বলি? কৌণিক ভরবেগ। কৌণিক ভরবেগ প্রকাশ করে কি এল দ্বারা। এটা সমান কি লিখতে পারি? আর ক্রস কত পি। এটার সমান আমরা আরেকটা জিনিস লিখতে পারি, সেটা কত? আর পি সাইন থিটা। এখন আমাদের সাইন থিটার মান যদি 1 ধরি তাহলে আমরা সেক্ষেত্রে কি লিখতে পারবো? এল ইকুয়াল টু কত? আর পি। এটা হচ্ছে আমাদের কৌণিক ভরবেগ। এখান থেকে তুমি কি করতে পারো? এককটা বের করতে পারো। একক কি? বল দূরত্বের একক কি মিটার না? বল বেগের একক কি? KG metre per second. তাহলে তুমি এককটা কি পাচ্ছ? কেজি মিটার স্কোয়ার পার কত সেকেন্ড। তাহলে এটার আনসার কোনটা হবে? KG metre per second, metre square per second inverse. দেখো কোনটা হবে? আনসার হচ্ছে ডি নাম্বারটা। ওকে, তো সবাই কি করো, প্রত্যেকটা প্রশ্নের আনসার করো, কাজে লাগবে। আসো আমরা এখান থেকে মাত্রাটাও বের করতে পারি। চলো কৌণিক ভরবেগের মাত্রা, তাহলে বলো তো মাত্রাটা কি হবে? বলের মাত্রা কি? বলের মাত্রা হচ্ছে এম, দূরত্বের মাত্রা কি? এল স্কোয়ার, তাহলে সময়ের মাত্রা কি? টি ইনভার্স। তাহলে এইটা হচ্ছে কৌণিক ভরবেগের মাত্রা। ওকে, তো চলো পরবর্তী প্রশ্ন দেখি। এই দেখো একই প্রশ্ন এইখান থেকে চলে আসছে আগের প্রশ্নটাই। এখানে এখন তোমরা একটু কমেন্ট করে জানাও তো দেখি যে 54 নম্বর এমসিকিউটা কি। এই প্রশ্নটা আসছে বরিশাল বোর্ড 22, রাজশাহী বোর্ড 21, চট্টগ্রাম বোর্ড 21, দিনাজপুর বোর্ড 21 সালে। কি বলছে? কৌণিক ভরবেগের মাত্রা কোনটি? এটা একটু দ্রুত কমেন্ট করে বলে ফেলো দেখি।
ওকে, বলো তো এটার আনসার কোনটা হবে তাহলে? কৌণিক ভরবেগের মাত্রা কোনটা হবে? এটা হচ্ছে আমরা একটু আগে যেটা দেখলাম সেটা কি ছিল? M L square T inverse কত? 1। এম এল স্কোয়ার কত? টি ইনভার্স 1। তাহলে দেখো এটা কোথায় দেওয়া আছে, এই যে ডি নাম্বার অপশন, এটা হচ্ছে কৌণিক ভরবেগ টর্ক ইকুয়াল টু আর ক্রস কত? টি। তাহলে এইখান থেকে মাত্রাটা কত? মাত্রা হচ্ছে M L square T inverse কত? 1। চলো এইখান থেকে আমরা একটু সম্পর্ক দেখি। দেখো এটা হচ্ছে আমাদের একটা এমসিকিউ, এই এমসিকিউটা আসছে বরিশাল বোর্ড কত সালে? 22 সালে। বলছে কি টর্ক এবং জড়তার ভ্রামক আই হলে, টর্ক এবং কি জড়তার ভ্রামক আই হলে কৌণিক ত্বরণের মান কত, মানে আলফার মানটা কত। তাহলে আমরা টর্ক জড়তার ভ্রামকের সম্পর্ক কি বলছি প্রথমেই দেখছি, torque equal to I alpha, এটা পড়ে আসছে না, টর্ক এবং জড়তার ভ্রামকের মধ্যে সম্পর্ক। তাহলে এটা কোথায় আছে দেখো, এটা আমাদের ডি নাম্বার অপশনে আছে। এটা হচ্ছে টর্ক এবং কি জড়তার ভ্রামকের মধ্যে সম্পর্ক। ক্লাস নিয়ে লাভ নেই।